তো দেখো বন্ধুরা, কের ভালো কেউ কিন্তু চায় না। তুমি যদি একটা কাজ করতে যাও ভালো এবং অন্যরকম একটি যে কোনো একটি কাজ এবং কোনো একটি জিনিস করতে চাও, তাহলে কিন্তু তোমার ভালো কেউ দেখবে না। আর সেই রকমই ঘটনা ঘটেছে আমার সাথে। দেখো, আমি ইউটিউবিং শুরু করি 2025-এই, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি খোলা হয় 2024 সালে, অথবা আমি একদিন ইউটিউবিং করি নাই। মানে আমি ইউটিউব চ্যানেল খুলছি কিন্তু ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতাম না। ভিডিও আপলোড করতাম না কিসের জন্য সেটাও আমি কিন্তু বলতাছি। যখন আমি প্রথম প্রথম ভিডিও রেকর্ড করতাম তখন কিন্তু ওই অবস্থায় আমি ভিডিও আপলোড করে দিয়ে দিতাম। মানে তখন আমি কোনো ইউটিউবে কোনো থাম্বনেল বানাতে পারতাম না এবং টাইটেলে কিন্তু ভালোভাবে লিখতে পারতাম না এবং ভিডিও ভালো করে এডিট করতে পারতাম না, যার কারণে আমি ভিডিও ওইভাবে আপলোড করি। তো হঠাৎ একদিন ভয়েস দিয়ে রিভিল করে ভিডিও আপলোড করতে করতে হঠাৎ একটি আমার বন্ধুর সামনে একটি ভিডিও চলে যায়। তো তখন দেখে হাসাহাসি এবং অনেক কিছুই কিন্তু তারা করতে থাকে। আচ্ছা, কের ভালো কি কেউ কখনো দেখে? এটা কিন্তু অসম্ভব। বাঙালি যে একটা কের ভালো কেউ দেখতে পারে না, এটা কিন্তু সে ভালো করে জানে। আর তাকে কিভাবে নিচে নামাবে তা কিন্তু তারা ভালো করেই জানে। তো শরমে তখন আমি ভিডিও আপলোড করা একদমই বন্ধ করে দিলাম, কারণ আমার ভয়েস রিভিল করা ভিডিও দেখলে তারা হাসাহাসি করে। তো যার কারণে আমি ভিডিও বন্ধ করে দিলাম যে করা। তখন আবার মাঝে আবার তখন বললাম যে না, এখন এভাবে বয়ে থাকলে হবে না, আমি ভিডিও আবার আপলোড করা শুরু করব। তখন আর কোনো দিক না তাকিয়ে কিন্তু আমি আবার রেগুলার ভিডিও আপলোড করা শুরু করলাম। তখন কিন্তু আমি ভয়েস দিয়ে রিভিল করে ভিডিও আপলোড করতাম না, সাধারণ এই স্ক্রিন ভিডিও এ করে এভাবেই ভিডিও আপলোড করতাম। আর প্রথম প্রথম কিন্তু আমি ভিডিও এডিটও করতে পারতাম না, যার কারণে আমি এভাবে ভিডিও করতাম। দেখো, তুমি যখন একটা ভালো কাজ করবে, তোমার পাশে যদি কেউ না থাকে তাহলে কিন্তু তুমি একদমই মানে উপরে উঠতে একদমই পারবে না। আর তেমনটি লাগে তোমার ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব। হ্যাঁ, আমারও পাশে ছিল, কিন্তু তারা একটু মজা করতো বেশি, সেটা আমার একদমই ভালো লাগতো না। কিন্তু তারাও আমাকে উৎসাহ দিত যে বন্ধু তুই এটা চালিয়ে যা, আমি তোর পাশে আছি। এরকম আমার দুটি বন্ধু আছে, তারাই আমাকে বলতো, কিন্তু তারাই আবার মাঝে মাঝে হাসি ঠাট্টামি করতো। এগুলো দেখে আমার মাঝে মাঝে মনটা অনেক খারাপ হয়ে যেত। তো যার কারণে আবারও আমি প্রতিদিন ভিডিও আপলোড করতাম। আর শরমে তাদেরকে আমি আবার নতুন আমার যে আগে একটি ইউটিউব চ্যানেল আসলো সেটা কিন্তু চলে যায়, যার কারণে আমি আবার নতুন করে ইউটিউব চ্যানেল খুলি। তো সেটা কিন্তু আর তাদেরকে দেখাই নেই যে তারা জানি আর আমার এই ভিডিও জানি তাদের সামনে না পড়ে, আর আমার গল্প জানি তাদের সামনে না পড়ে, জানি তারা হাসাহাসি এবং মজা না করতে পারে। তা আমি কিন্তু শরমে তাদের সামনে কখনো আমি বলতাম না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো এভাবে কিন্তু আস্তে আস্তে কেটে যায়। আর তোমরা আমাকে আগে যে পরিমাণে সাপোর্ট করতে, তোমরা যদি এখন যে পরিমাণে সাপোর্ট করো তাহলে কিন্তু আমি উপরে উঠতে পারবো। হ্যাঁ, তোমরা আগে আমার ভিডিও কিন্তু অনেকজনই দেখতে, আগে প্রতি ভিডিওতে আমার 400-500 করে ভিউ হতো, কিন্তু এখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তেমন একটি ভিউ হয় না। তোমরা কিন্তু আস্তে আস্তে আমাকে এ দিতে চাচ্ছ। তো তোমরা আগে যে পরিমাণে আমাকে সাপোর্ট করতে, তো এমন কিন্তু এখন সাপোর্ট করো না। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, আগে যে পরিমাণে আমাকে সাপোর্ট করতে এভাবেই আমাকে সাপোর্ট করবে সবাইকে এভাবেই। আমিও যদি কোনো সময় কোনো কিছু একটি করতে পারি তাহলে কিন্তু তোমাদের আমি কখনোই ভুলবো না, কারণ তোমরা আমাকে ছোটো থেকে বড় বানিয়েছো, তো তোমাদের আমি কিভাবে ভুলে যাই। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্পটি। আর আজকের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।